শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকি জ্যোতি। দর্শক, স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি, প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপায় দেশের সবুজ বন বনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমনই বৈচিত্র্যময়। মানুষের জীবনের প্রতিটি পরিবর্তনই হোক সুখ ও আনন্দময়, সেই প্রত্যাশা নিয়েই সবাইকে আমন্ত্রণ জানাই একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ইতিহাসের এই দিনে আমাদের টুকিটাকি, আমাদের উদ্ভিদ, আমাদের পরিবেশ, জানেন কি, এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার উনত্রিশ অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, চোদ্দই ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, এগারোই জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ হিজরি হেমন্তকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা চোদ্দ মিনিটে। আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা তেত্রিশ মিনিটে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ শনিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং পরের দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সকালে শিশির ভেজা ঘাস আর হালকা কুয়াশায় প্রকৃতিতে বেজে ওঠে শীতের আগমনী বার্তা। মাঠের পাকা সোনালি ধান, কৃষকের ধান ঘরে তোলার দৃশ্য, কৃষক কৃষাণীর আনন্দ সবই শীতের রূপের অনুষঙ্গ। বৈচিত্র্য রূপের সাজে প্রকৃতিতে বিরাজ করে। শীতের শুরুর দিকে এক অনুভূতি আর শেষে অন্য অনুভূতি। ভোরের আকাশে হালকা কুয়াশা, শিশিরে ভেজা মাঠঘাট, তারপর ক্রমেই ধরণী উত্তপ্ত হতে থাকে। সৌন্দর্য এবং বৈশিষ্ট্য লালিমায় বাংলার ঋতুর। দর্শক, আর আয়োজনের শুরুতেই রয়েছে ইতিহাসের এই দিনে। আজ চোদ্দ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। পৃথিবীর ইতিহাসের এক কালো অধ্যায়। উনিশশো একাত্তর সালে যখন মুক্তিযুদ্ধ চলছিল, তখন বাঙালি বুদ্ধিজীবী হত্যা ছিল নৃশংসতম ও বর্বরোচিত হত্যাযজ্ঞ। জাতি যখন বিজয়ের খুব কাছে, সেই সময়ে পাকিস্তানি বাহিনীর সহযোগিতায় রাজাকার আল বদর আল শামস বাহিনী দেশের শ্রেষ্ঠ সন্তানদের ধরে ধরে হত্যা করে।
ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড চালায় পাকিস্তানি হানাদার বাহিনী। বাঙালি শিক্ষাবিদ, সাংবাদিক, সাহিত্যিক, চিকিৎসক, বিজ্ঞানী, আইনজীবী, শিল্পী, দার্শনিক ও রাজনৈতিক চিন্তাবিদরা এই সুপরিকল্পিত হত্যাযজ্ঞের শিকার হন। মুক্তিযুদ্ধ চলাকালে পাকিস্তানের এদেশীয় দোসর আল বদরের সাহায্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ও বিভিন্ন স্থান থেকে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, সংস্কৃতিকর্মী সহ বিভিন্ন পেশার বরেণ্য ব্যক্তিদের অপহরণ করা হয়। পরে নিদারুণ যন্ত্রণা দিয়ে রায়ের বাজার ও মিরপুরে তাদের হত্যা করা হয়। এই দুটি স্থান এখন বধ্যভূমি হিসেবে সংরক্ষিত। মুক্তিযুদ্ধের শেষ লগ্নে দশ থেকে চোদ্দ ডিসেম্বরের মধ্যে আলবদর বাহিনী আরও অনেক বুদ্ধিজীবীকে ধরে নিয়ে মোহাম্মদপুর ফিজিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে স্থাপিত আলবদর ঘাঁটিতে নির্যাতনের পর রায়েরবাজার বধ্যভূমি ও মিরপুর কবরস্থানে নিয়ে হত্যা করে। শহীদ বুদ্ধিজীবীদের মধ্যে রয়েছেন অধ্যাপক মুনীর চৌধুরী, ডাক্তার আলিম চৌধুরী, অধ্যাপক মুনিরুজ্জামান, ডক্টর ফজলে রাব্বি, সিরাজউদ্দিন হোসেন, শহীদুল্লাহ কায়সার, অধ্যাপক জি সি দেব, জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, অধ্যাপক সন্তোষ ভট্টাচার্য, মোফাজ্জল হায়দার চৌধুরী, অধ্যাপক গিয়াসউদ্দিন, অধ্যাপক আনোয়ার পাশা, অধ্যাপক রশিদুল হাসান, ডক্টর আবুল খায়ের, ডক্টর মুর্তজা, সাংবাদিক খন্দকার আবু তাহের, নিজামুদ্দিন আহমেদ, এস এ মান্নান বা লাডু ভাই, A N M Golam Mostafa, Syed Nazmul Haque, Selina Parvin সহ অনেকে। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে নিশ্চিত পরাজয় জেনে যখন পাকিস্তানি সেনাবাহিনী বাংলার মেধাবী সন্তানদের হত্যার সিদ্ধান্ত নিয়েছিল, তখন তারা এটাই চেয়েছিল যে বাংলাদেশ যুদ্ধে জিতলেও যেন মাথা উঁচু করে দাঁড়াতে না পারে। রাজাকারেরাও সেই সিদ্ধান্তকে কার্যকর করার জন্য বুদ্ধিজীবীদের খবর পৌঁছে দিয়েছিল পাকিস্তানিদের কাছে, এই প্রত্যাশায় যে বাংলাদেশ স্বাধীন হলেও যেন তারা বাংলাদেশে নিজেদের কর্তৃত্ব বজায় রাখতে পারে।
আজকের এই দিনে একুশে টেলিভিশন গভীর শ্রদ্ধার সাথে সেই সব মহান আত্মত্যাগী বুদ্ধিজীবীদের স্মরণ করছে। প্রিয় দর্শক, দেখছিলেন ইতিহাসের এই দিনে সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি। আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন ছোটদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই ঘরে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতাই করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে শেখাবো আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে। ছোট্ট বন্ধুরা, আজকে ছুটির দিনে শীতকালীন সময়ে বাসায় বসে বসে তৈরি করে নিতে পারো কাগজের স্নোম্যান। এবারে জানিয়ে দিচ্ছি কাগজের স্নোম্যান তৈরি করতে কি কি উপকরণ লাগছে। যে কোনো রঙের কাগজ যেমন লাল, নীল, সাদা, কালো ইত্যাদি, কলম, কাঁচি এবং গাম। খেলনাটি তৈরি করতে অবশ্যই বড়দের সহযোগিতা কিন্তু নিতে হবে। এবারে আমরা দেখে নেব কাগজের স্নোম্যান তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, আমাদের টুকিটাকি সেগমেন্টে দেখে তো নিলাম কিভাবে কাগজের স্নোম্যান বানানো যায়। এবার নিচ্ছি ছোট্ট একটি বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথেই। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে জানেন কি? কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। নেকড়ে, এই শব্দটি শুনলেই আমাদের মনে ভেসে ওঠে এক রহস্যময় ও রোমাঞ্চকর প্রাণীর ছবি। পুরাণ, লোককথা এবং আধুনিক সংস্কৃতিতে নেকড়ে বিভিন্ন রূপে উপস্থিত হয়েছে। কখনো এটি হিংস্র শিকারী, আবার কখনো বুদ্ধিমান ও বিশ্বস্ত সাথী। নেকড়ে ক্যানিড পরিবারের অন্তর্গত একটি স্তন্যপায়ী প্রাণী। তারা সাধারণত দলবদ্ধভাবে বাস করে এবং খুবই সামাজিক প্রাণী। নেকড়ের দলকে প্যাক বলা হয়। প্যাকের সদস্যরা একসঙ্গে শিকার করে, খাবার ভাগ করে নেয় এবং একে অপরের যত্ন নেয়। নেকড়ে বিভিন্ন ধরনের প্রাণীকে শিকার করে, যেমন ছোট স্তন্যপায়ী, পাখি, সরীসৃপ এবং মাছ। নেকড়ের গন্ধ, শ্রবণ এবং দৃষ্টিশক্তি খুবই তীক্ষ্ণ। তারা গন্ধের সাহায্যে দূর থেকে শিকারের সন্ধান পায় এবং শব্দ শুনে তার অবস্থান নির্ণয় করতে পারে। নেকড়ে তার শিকার ধরতে এবং বিপদ থেকে বাঁচতে দ্রুত দৌড়াতে পারে। তবে নেকড়ের দৌড়ের গতি প্রজাতি, শারীরিক অবস্থা, দূরত্ব এবং পরিস্থিতির ওপর নির্ভর করে। সাধারণত নেকড়ে ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দৌড়তে পারে। নেকড়ের এবং মানুষের সম্পর্ক ইতিহাস জুড়ে ওঠানামা করেছে। কখনো মানুষ নেকড়েকে শিকারী হিসেবে ভয় পেয়েছে, আবার কখনো পোষ্য হিসেবে পালন করেছে। বিভিন্ন সংস্কৃতিতে নেকড়ে বিভিন্ন রূপে উপস্থিত হয়েছে। কোথাও এটি হিংস্র শিকারী, আবার কোথাও বুদ্ধিমান ও বিশ্বস্ত সাথী।
গ্রিক পুরাণে লাইকানথ্রোপ নামে এক ধরনের মানুষের কথা বলা হয়েছে, যারা নিজেদের ইচ্ছে বা অভিশাপের কারণে নেকড়েতে পরিণত হতে পারত। আধুনিক সময়ে নেকড়ে সিনেমা, টেলিভিশন এবং সাহিত্যের জনপ্রিয় চরিত্র হিসেবে ব্যবহৃত হয়েছে। আধুনিক যুগে নেকড়ের বাসস্থান ধ্বংস, শিকার এবং অন্যান্য কারণে নেকড়ের সংখ্যা কমে যাচ্ছে। অনেক দেশেই নেকড়েকে সংরক্ষিত প্রাণী হিসেবে ঘোষণা করা হয়েছে। নেকড়ের সংরক্ষণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে, যেমন নেকড়ের বাসস্থান হিসেবে ব্যবহৃত বন, জঙ্গল এবং ঘাস ভূমি সংরক্ষণ করা, নেকড়েকে শিকার করা নিষিদ্ধ করা, মানুষের মধ্যে নেকড়ে সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা। নেকড়ে একটি রহস্যময় এবং রোমাঞ্চকর প্রাণী। তারা প্রকৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। নেকড়ের সংরক্ষণের জন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। প্রিয় দর্শক, একুশের সকাল অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে সেই মতামতগুলো আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা থাকবো আপনাদের মতামতের অপেক্ষায়। দর্শক, আজ শহীদ বুদ্ধিজীবী দিবস। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মূল্য কতটা। আজকের এই দিনে আমরা আরও একবার শ্রদ্ধার সাথে স্মরণ করছি জাতির বীর সন্তানদের। আজকের মতো একুশের সকাল থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবারও আগামীকাল একই সময়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে।